আমি লাল করে দেবো তোমাকে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Ritam vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো রেডি হয়ে একদম সবাই মিলে বেরিয়ে পড়েছি, তিনজনে মিলে, সবাই বলাটা ভুল। তো যাচ্ছিটা কোথায় সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করব। এটা হচ্ছে রবিবারের ভিডিও, আর সেদিন তো প্রজাতন্ত্র দিবস ছিল, যেটা তোমরা সবাই জানো। আর পুটুন পাখিকে স্কুলে নিয়ে গেছিলাম, সেলিব্রেট করেছি, তার কিছুটা ভিডিও আমি তোমাদের সাথে তো আগেই শেয়ার করেছি। এটা হচ্ছে দুপুর 1টা নাগাদ আমরা একদম রেডি হয়ে একটু বেরিয়ে পড়েছিলাম। এসছি হচ্ছে হোমস পার্কে, যেটা তোমরা দেখতেই পারছো। কেন এসছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বুঝতেই পারছো যে ঘুরতে এসছি হোমস পার্কে। তো রবিবারের দিন ঘরে তো বসে থাকবোই না, তো পুটুনকে নিয়ে তো তেমন বেরোনো হয় না, ওই মাঝে সাঝে বেরোই। তো রাহুল বললো চলো তিনজনে মিলে কোথাও থেকে ঘুরে আসি। তো ও প্রথমে বলছিলো দেউল যাব, তো আমি বললাম না অত দূর যাব না, কাছে পিঠেই চলো। তো বললো তাহলে হোমস পার্কে চলো, ওইখানে উট ফুট এসছে, পুটুন দেখলে ভালো খুশি হবে। কিন্তু উটে না আমরা একটাও দেখতে পাইনি।
কি কি পাচ্ছ? ও ভয় কেন পাবে? কার পরে চেপেছো দেখো তো, এটা কার পরে চেপেছো?
কাকিমা কোথায় গেলে?
নেই পুকুরে।
হ্যাঁ
এখানে নেই, পুরো ফাঁকা, অ্যাকোয়ারিয়ামটা পুরো ফাঁকা, দেখতে পাচ্ছিস?
তো প্রথমে তো ও এখানে এসে খুবই খুশি, আর যেহেতু পুরো জায়গাটা না একটু নিস্তব্ধ ছিল, লোকজন তেমন ছিল না, তো তাই একটু বোরিং লাগছিল। আর যেহেতু ওকে ঘর থেকে খাইয়ে নিয়ে আসিনি, সেই সকালবেলায় খাবার খেয়েছে, তো ওর জন্য খাবার আমি প্যাক করে নিয়েই এসেছিলাম। তো ওকে খাইয়ে দিলাম। তারপরে দেখো ওকে একটু বলেছি একটু দাঁড়া, তোর কটা ফটো তুলে দিও, তো ও আবার পোজ দিয়ে দাঁড়াচ্ছে, মানে কত অ্যাডভান্স হয়ে গেছে সেটাই আমরা দেখি আর হাসি। ও আবার বলছে দা মাম্মাম আমি এরকমভাবে দাঁড়াচ্ছি, নাও ফটো তোলো, মানে ও সেটাও জানে। তো এখনকার বাচ্চারা তো সবই অ্যাডভান্স, জানোই তোমরা। তো দেখো ওকে খাইয়ে দাইয়ে কটা ফটো তুলে তারপরে একটু ঘোরাফেরা করলাম। আর এত সুন্দর এখানে দেখো গাঁদা ফুলের গাছ লাগানো হয়েছে, এত সুন্দর লাগছে কি বলবো। তো তোমাদের সাথে তো দূর থেকেই শেয়ার করলাম, আমি আর ভেতরে ঢুকে ফটোও তুলিনি, কারণ হঠাৎ করে না আমার শরীরটা কেমন খারাপ করে উঠলো, মানে মাথা যন্ত্রণা করছিলো। এটা কাদের কাদের হয় আমাকে একটু কমেন্ট করে জানিও তো, যে বাইরেই বেরোলে রোদ্দুর প্লাস ট্রাফিকের মধ্যে থাকলে তোমাদের মাথা যন্ত্রণা হয়। তো আমার না প্রচুর পরিমাণে হয়, যে কারণে আমি ঠিক মতন খাওয়া দাওয়াও করতে পারিনি। এত সুন্দরভাবে দিনটা কাটাবো ভাবলাম, কিন্তু মাথা যন্ত্রণায় পুরো দিনটা আমার খারাপ হয়ে গেল। তো এখান থেকে বেরিয়ে এসে আমরা ব্যানার্জিটিতে একটা রেস্টুরেন্টে দুপুরবেলার খাবারটা খেয়েছিলাম, থালি। তো দেখলে কী কী খাবার দাবার খেয়েছি। তারপরে লাস্টে একটা দই খেয়ে নিয়েছিলাম। আর পুটুন ঘুমিয়ে গিয়েছিলো, ও আমার কোলে শুয়েছিল, যার জন্য তোমরা ওকে খাওয়ার টাইমে দেখতে পাওনি। তো তারপরে পাশে আর একটা পার্ক ছিল ওইখানেই, তো সেইখানে পুটুনকে নিয়ে এলাম যে ও একটু খেলাধুলা করবে, ওর ভালো লাগবে।
করছি খাবো।
আমি লাল করে দেবো তোমাকে।
তো যতবার এই ভিডিওটা দেখছি আমার এত হাসি পাচ্ছে, ওর বাবার পরে রেগে গিয়ে কেমন রাগ দেখালো দেখলে। ও বলতে চাইছে যে তুমি আমাকে কেন ভয় দেখাচ্ছ, আমি তোমাকে শেষ করে দেবো। তো এমনভাবে বললো, মানে ভিডিওটা আমি দেখছি এখন আমারও খুব হাসি পাচ্ছে। তো ওকে নিয়ে তো বেশ সময়টা ভালোই কাটছিল। আর রাহুল ওর সাথে তো একদম মানে সে বন্ধুর মতন মেশে, কখনো মারামারি লেগে যায়, আবার কখনো মিল, আবার কখনো কান্নাকাটি ঝগড়া এরকম। তো বাবা ছেলে তো বোঝাই মুশকিল। তা আমি না খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম, যেহেতু আমার মাথাটা যন্ত্রণা করছিলো। তো ছেলেকে নিয়ে ওই ঘুরছিল।
এই গাড়িটা
বাঁদর দেখেছে?
চিকি বান্দর।
ট্রেনটা
মাঝখানে যা, সাইডে পড়ে যাবি।
মাঝখানে যা, ওইদিকে যা, ওদিকে যা, আরো ওদিকে যা, হ্যাঁ যা, আরো যা, আরো যা, হ্যাঁ এদিকে তাকা, আমার দিকে তাকা, এ চিকি বাঁদর এদিকে তাকা,
আমি তুলে যাচ্ছি
ব্যাস ব্যাস, ওখানে দাঁড়ো, ওখানে লাফাও, ওখানে ওখানে।
আবার।
তো সারা দিনটা বেশ ভালোই কাটলো, শুধু মাঝখানে আমার মাথা যন্ত্রণাটাই হয়ে গিয়ে একদম মানে আমার দিনটা খারাপ করে দিল। তাও আমি ওদেরকে বুঝতে দিইনি যে আমার শরীরটা খারাপ হচ্ছে। তো বেশ সুন্দর একটা দিন মুহূর্ত কাটালাম। আর পুটুনকে এত মজা করতে দেখে আমাদের এত ভালো লাগছিলো। আর এই যে এইটাতে ও লাফাবেই, অনেক দিন ধরে জানো তো ওর ইচ্ছা, কিন্তু আমাদের ভয় লাগতো যেহেতু ও ছোটো, পড়ে গিয়ে না লেগে যায়। কিন্তু এখন তো একটু একটু বড় হচ্ছে, ওকে ছাড়তে হবে। তো খুব এনজয় করেছিলো, খুব মজা করছিলো। তারপরে সারাদিন তো এইভাবেই কাটলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে একটা নতুন ব্লগে। চলো টাটা।